পক্ষ থেকে, আমার পক্ষ থেকে হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি, নমস্কার জানাই। আমরা পেয়েছি আজকের উদ্বোধনী অনুষ্ঠানে মাননীয় সেক্রেটারি রেগুলেটেড মার্কেট কমিটি উত্তর চব্বিশ পরগনার শ্রীযুত কাশীনাথ মহান্তি মহাশয়, ওনার আগমনকে আমরা সুস্বাগতম জানাই। আজকে আমরা পেয়েছি এগ্রিকালচার মার্কেটিং অফিসার উত্তর চব্বিশ পরগনা শ্রী সুশান্ত মাইতি সুশান্ত মাইতি মহাশয়কে, ওনাকেও সুস্বাগতম জানাই। আজকে বিভিন্ন এলাকা থেকে যারা এসেছেন, মহিলা সেলফ হেল্প গ্রুপের সদস্যগণ, সদস্য সদস্যগণ এবং আমাদের দপ্তরের সকল স্তরের কর্মীগণ এবং যারা এই মেলাটিকে সাফল্য মণ্ডিত করার জন্য বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজিয়ে তুলেছেন, তাদেরও আমাদের স্বাগতম, ধন্যবাদ জানাই। যে বিচারকগণ বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় কল্যাণী নদিয়া থেকে এসেছেন, বিচার পর্ব প্রায় শেষের মুখে, সকলকে আমরা তাদেরও ধন্যবাদ জানাই। আমরা আজকের এই অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠানে আমি সকলকে আমার পুনরায় সুস্বাগতম জানিয়ে এই অনুষ্ঠান যাতে সর্বাঙ্গ সুন্দর হয় সেই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ মাননীয় কিশোর দাস বাগ মহাশয়কে। এবার আমরা মাননীয় জেলা শাসকের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের পর আমরা শুরু করব, তারপরে শুভ আরম্ভ হবে, তারপর স্যার যে কথা বলবেন সবই রেডি আছে। ডক্টর নন্দীকে বলবো স্যারের হাতে দেওয়ার জন্য। শুরু হচ্ছে আজকে এই মহতী অনুষ্ঠানের শুভারম্ভ। সকলে সাক্ষী থাকবেন, সকলে সাক্ষী থাকবেন। এই মহতী অনুষ্ঠান পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন দপ্তরের উদ্যোগে ব্যবস্থাপনা জেলা উদ্যান পালন দপ্তর শাখার উত্তর চব্বিশ পরগনা মাননীয় জেলা শাসক মাননীয় শ্রদ্ধেয় শ্রী শরৎ দ্বিবেদী আইএস, যার শুভ হাতের সূচনায় আজ প্রদীপ প্রজ্বলন হলো, আরও শ্রীবৃদ্ধি হবে আমরা এই কামনা রাখি। স্যারের সুশাসনে, তার আদেশ ও নির্দেশে আজকে দপ্তর ছোট হলো, ধীরে ধীরে তার বহিঃপ্রকাশ বিভিন্ন প্রান্তে আমাদের ঘটেছে। আজ আমরা বিভিন্ন রকম ফুল জারবেরা থেকে শুরু করে আমরা অর্কিডও এখন চাষের পথে আমরা এগোচ্ছি এবং কালো টমেটো থেকে শুরু করে যার নতুন তার জন্ম হয়েছে সেটাও আমাদের দপ্তরের স্যারের নির্দেশে আমরা শুরু করবো অনতি বিলম্বে। আজকের এই মহতী অনুষ্ঠানের সকলের এই উপস্থিতির জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এই মাত্র আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। এবার এবার সকলকে বলবো নিজ স্থানে বসার জন্য, স্যারকে মাননীয় জেলা শাসক মহাশয়কে অতি সংক্ষেপে দু চার কথা বলার জন্য আমি অনুরোধ করছি। Sir please.
ধন্যবাদ। আমাদের জেলা উদ্যান পালন দপ্তর উদ্যোগে আজকে আমরা এখানে পুষ্প মেলা দেখতে পাচ্ছি। অনেক ধরনের পুষ্প আছে, ফল আছে, ফুল আছে। সেটা দেখে মনে হচ্ছে যে আমরা আমাদের বিভিন্ন ধরনের প্রকল্প আছে যেটা রাজ্য সরকার তরফ থেকে আমরা পেয়ে থাকি। তার আন্ডারে বিভিন্ন চাষিরা নানা রকম জায়গায় চাষ করেন আর তারা যা চাষ করছেন তার ফলন আমরা এখানে দেখতে পাচ্ছি যে ছোট ছোট ফুলের টবের মধ্যে খুব সুন্দর খুব বড় বড় আমরা ফুল দেখতে পাচ্ছি। সেটা আপনারা চেষ্টা করে এখানে করাতে পেরেছেন। আমার মনে হয় এখানে চাষিদেরকে আর একটু উৎসাহিত করে যতটা আমরা ছড়িয়ে দিতে পারি তত ভালো হবে। এটা বলে সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্যটা শেষ করলাম।
ধন্যবাদ মাননীয় জেলা শাসক শ্রী শ্রী শরৎ দ্বিবেদী আইএস, অসংখ্য ধন্যবাদ। তার মূল্যবান বক্তব্য দপ্তরে পাথেয় হয়ে থাকবে। স্যারকে অনেক ধন্যবাদ, স্যার সুস্থ থাকবেন এই কামনা রাখি।
কাজ করেছেন।
নিশ্চয়ই।
তো এই জিনিসগুলো যে শিল্পকলা, শিল্পী মানুষ সে কিন্তু এইগুলোর মধ্যে তার একটা মনের শান্তি খুঁজে পায়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ছাদ কৃষি। আসুন দিদি দিদি ভাই, পরিচয় করে দিই।
তো এইরকম
হ্যাঁ,
এই ম্যাডাম হচ্ছে, বাড়ি হচ্ছে আপনার বনগাঁয়,
শিল্পকলাকে প্রাধান্য দেওয়ার জন্যই কিন্তু এরকমের এই ফুলের মেলা।
বনগাঁ।
বনগাঁয় বাড়ি। ইনি চার বেলা করেন, ইনি চার বেলা করেন।
এবং আমাদের
হ্যাঁ,
এই জারবেলা কিন্তু ওনার ফার্ম আছে।
ডেপুটি ডাইরেক্টর হর্টিকালচার সাহেব আছেন, উনি
পলি
ও আমি একটা বলি,
অত্যন্ত
হাউস আছে, পলি।
হ্যাঁ আমি বলছি ছাদ কৃষি চ্যানেলের পক্ষ থেকে আমি তমাল মাইতি গ্রিন প্যারাডাইস নার্সারি, আমার প্রচুর ফুল এসে প্রচুর প্রাইজ পেয়েছে।
নিপুণতার সঙ্গে এরকমের এই যে মেলা এগুলো আয়োজন করে করে থাকেন, এগুলো আমরা আগেও দেখেছি।
তার আগে বলি, এই দিদিভাই পুরো মেলাটাকে আমি কভার করে দিচ্ছি।
খুব সুন্দর তার পরিকল্পনা এবং তার মাধ্যমে দেখেছি যে অনেক মানুষ অনেক দূর থেকে এসে এখানে একত্রিত হয়েছে এই ফুলের মেলাতে।
ইনি যে জারবেলা করেন পলি হাউসের মধ্যে বনগাঁয়, এখানে দেখছেন প্রচুর, এগুলো কিন্তু আমার প্রায় নয়, এখানে কাঠবেলা, এগুলো কিন্তু এখানকার উত্তর চব্বিশ নিজস্ব হয়।
আমার আপনাদের জেনে খুবই ভালো লাগছে যে এরকম একটা মেলার অংশ হতে পেরে।
এখানে এই যে জারবেলা, গ্যাডুলাস এখানে চাষ হচ্ছে, আপনারা বাড়িতে করতে পারেন।
আর আমাদের যে কৃষক বন্ধুরা আছেন, বিশেষ করে যে ফার্মার্স প্রডিউসার্স কোম্পানির কৃষকদের সংগঠনের যারা সঙ্গে যুক্ত সেলফ হেল্প গ্রুপ,
এই গ্যাডুলাস, এই গোলাপ, এই যে এই ধরনের জারবেলা, জারবেলা এখানে কটা কালার দেখুন, একটা,
কালারের জারবেরা।
তারা এখানে এসে উপস্থিত হয়েছেন।
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা
এখানে এই যে আগামী যে তিন দিন সেখানে বিভিন্ন রকম আলোচনা হবে, কৃষি
সাতটা, আটটা, দশটা আছে।
লাল, এখানে মোট দশটা জারবেলার কালার আছে।
আলোচনা, আপনার হর্টিকালচারের বিভিন্ন জিনিস এই জিনিসগুলো নিয়েও আলোচনা হবে, যেগুলো আপনারা চেষ্টা করবেন কীভাবে এই থেকে আরও লাভ পেতে পারেন, সেগুলো নিজেদের আপন করে নেওয়ার জন্য, বা এই হর্টিকালচারের বিভিন্ন জিনিসগুলো সম্পর্কে আগামী দিনেও হয়তো আপনারা
এই কালার গুলো কিন্তু আপনার বাড়িতে করবেন, বাড়িতে করতে গেলে সিঙ্গারে করবেন। এর শিশির পছন্দ করে না এই গাছগুলো, জারবেলা কিন্তু শিশির পছন্দ করে না, এটা খেয়াল রাখবেন। ওপেন সেটে কিন্তু হবে না, এটা একটা খেয়াল রাখবেন, ঠিক আছে?
আমি তো আরেকটা বানাবো।
জানবেন এই মেলার মাধ্যমে।
হ্যাঁ, এই জারবেলা, এই যে গ্যাডুলাস, এই দেখুন ডবল গ্যাডুলাস, এই গ্যাডুলাসের বাল্ব পাওয়া যায়, আমাদের কাছে পেতে পারেন, বিভিন্ন জায়গায় কালেকশন করবেন।
তো এই মেলার আরও আমি সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ।
আমরা ভারতবর্ষে যেখানেই থাকুন। আজকে এই মেলার উদ্বোধন তিন দিন ধরে হবে বারাসাতে, উত্তর চব্বিশ পরগনায়, উত্তর চব্বিশ পরগনা জেলা বারাসাতে বা স্টেডিয়ামে, বারো স্টেডিয়ামে,
অনেক অনেক ধন্যবাদ মাননীয় সুশান্ত কুমার মণ্ডল আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমি জাতীয় সভাপতিকে অভিনন্দন জানাই এবং অবশ্যই আমাদের মঞ্চে উপস্থিত সকলকে আনন্দ রয়েছে এবং সঙ্গে আজকে আপনারা।
বিদ্যাসাগর স্টেডিয়ামে এই এই মেলাটা হচ্ছে। এই জারবেলা দেখুন, এই জারবেলা, এই জারবেলা বলছি গ্যাডুলাস না, এটা গ্যাডুলাস,
আমার মনে হয় অনেক সংখ্যক
গেডি নাই, গ্লাডুলা।
এই গ্যাডুলাসের এটা থোকা, এটা কিন্তু সিঙ্গেল ফুল না, সবাই ডবল পাপড়ি, তিনটে পাপড়ি আছে
মানুষের কাছে পৌঁছানো সম্ভব আপনাদের মাধ্যমে। যারা আজকে উপস্থিত আছেন আপনাদের কলমকে বার্তা পৌঁছে দেবেন। অনেক মানুষের অংশগ্রহণটা ভীষণ প্রয়োজন, তাতে আমাদের এই পুষ্প প্রদর্শনী এবং বৃক্ষ ব্যবসা একটা উদ্যোগ সরকারিভাবে নেওয়া হয়েছে তা সার্থক হবে।
না, ভুল বলছি। এই দেখুন, এই পাপড়ি দেখছেন, এই যে গ্যাডুলাস, এগুলো কিন্তু আমাদের লোকাল চাষ, মানে উত্তর চব্বিশ পরগনায় চাষ হচ্ছে। এখানে দাদা আছেন, আসুন। এই দাদা ও জারবেলা করেন, আর গ্যাডুলাস করেন নাকি আপনি?
সকলে ভালো থাকবেন। অনেক সুশান্ত কুমার।
জারবেলা, জারবেলা, গ্যাডুলাস, কাঠগোলাপ, এই যে কাঠগোলাপ দেখছেন, যে গোলাপটা বিক্রি হয় বাজারে, মিনু বল, মানে যেটা বাজারে বিক্রি হয়, মানে হ্যাঁ, এটা কিন্তু মিনুপাল ওরা চাষ করেন। এটা উইনিপাল গোলাপের ওই যে লালটা, যেটা বাজারে ফুল হিসাবে বিক্রি হয়, সেটা কিন্তু এই যে হয়েছে, এটা কিন্তু এখানে।
এবং ওনার যে আধিকারিকগণ রয়েছেন এই জেলায়,
এবার দেখাই, এবার এদিকে দেখাই, আসুন।
যে অনুষ্ঠানটা শুরু হচ্ছে আগামী তিন দিন বলবে তাতে আমার মানে এখানে এসেই মানে আমি এটা দেখতে পাচ্ছি যে এত সুন্দরভাবে উনি মানে অর্গানাইজ করেছে এবং আমাদের যে কৃষক বন্ধুরা রয়েছেন যারা এসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারাও সহযোগিতা করেছেন এবং বলে আমি আমার ধন্যবাদ।
আচ্ছা, গোলাপের দেখিয়ে দিই। এই গোলাপ আমার ফার্স্ট হচ্ছে, ফার্স্ট সেকেন্ড আমারই বন্ধু আছে, দুটি আমার ফার্স্ট আর সেকেন্ড। এসো, জাইন্টে আবার তিনটে নাই ফেলতে হয় আমাদের জাইন্ট। এটা হচ্ছে জাইন্টের মাল্টি, জাইন্টের মাল্টি।
অনেক অনেক ধন্যবাদ। আপাতত আমাদের মঞ্চের এই বক্তব্যের পর্ব আমরা শেষ করছি, কিন্তু তাহলে এই আমাদের কিন্তু যে পর্ব অর্থাৎ যে পুষ্প প্রদর্শনীর আজকে শুভ উদ্বোধন হলো, তার ঐশটুকু আমাদের সকলের মধ্যে থাকুক এবং সেই ঐশটুকু সঙ্গে নিয়ে আমাদের চলবে কিন্তু ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত।
এটা ফার্স্ট হয়েছে আমার, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটি আমার নামে, একই নামে তিনটি হয় না মেলায়, তা বিভিন্ন নামে করা হয়। আচ্ছা, এরপর ডালিয়া, ডালিয়া তিনটে সেটে। এবার ফুলগুলো দেখুন, এখন জানুয়ারি মাসের শেষে তবু এই ফুলগুলো আনতে পেরেছি, সেই জন্য আমাদের ফুল ডালিয়া।
এবং আমাদের অন্যান্য সম্মানীয় অতিথিরা যারা আছেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে উপস্থিত হবেন, বাকিদের সঙ্গেও আপনাদের এভাবে পরিচয় করিয়ে দেবো।
এটা আমার ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটেই আছে, স্পেশাল তিনটে আছে, মানে চারটে প্রাইজ আমার এসছে। এটা হচ্ছে সুরবল,
ডিরেক্টর সহ আমাদের
জাইন্ট বলে, এটাকে জাইন্ট বলা হয়।
গেস্ট যারা আছেন তারা উপস্থিত হবেন, তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো এবং অবশ্যই তাদের মূল্যবান বক্তব্য আমরা শুনবো আজকের পুষ্প প্রদর্শনীকে ঘিরে।
আপনারা জানেন জাইন্ট, আমি আগে ভিডিও দিয়েছি জাইন্ট কিভাবে করতে হয়। সেই জাইন্টটা দেখুন, এটা ঘ্যাসি আছে, মাটির আছে, দুটোতেই আছে। জাইন্টের চারটেতেই প্রাইজ পেয়েছে, এটা আমার নিজস্ব।
আপাতত আপনারা আমাদের প্রাঙ্গণকে একটু ঘুরে দেখুন, অনুভব করুন সবুজকে বাঁচিয়ে রাখা এবং যে কথা আমাদের স্যাররাও বলছিলেন যে একটা ছোট্ট টবে ফল ধরা, ফল ধরানো এবং এর জন্য যে পরিচর্যার প্রয়োজন সেটা অত্যন্ত প্রশংসার দাবি রাখে।
এই জাইন্টে পেয়েছে চারটে গ্রুপেই একটা স্পেশাল নিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড স্পেশাল, কিন্তু এখানে কম্পিটিশন নিয়ম অনুযায়ী চারটে নামে ফেলতে হয়। এখানে এই পমপম দেখুন তিনটে সেট, চারটে তিনটে সেট আছে।
এবং খুব সুন্দর সুন্দর আপনারা ডান দিকটা দেখলে দেখতে পাবেন ফুলকেও ছাড়িয়ে গেছে ফল, এবং খুব আনন্দ সহকারে আমাদের মনটাও থাকবে।
এটা অনাথ আমার বন্ধু হয়, এটা স্পেশাল পেয়েছে, এটা আমারই দেওয়া। এটা ফার্স্ট প্রাইজ,
যা আমাদের সবচেয়ে আনন্দ দেয় তা হচ্ছে সবুজ পাতা, কচু পাতা, তখন ফসল দেবে, খাদ্য দেবে হৃদয়ে ছাতা, জাদুর ছোঁয়ায় কমিয়ে দেবে ধরে হবে।
এটা ফার্স্ট হয়েছে। পমপম দেখুন, পমপম যদি করতে হয় ঠিক এরকম জলে করবেন। সবাই বলছি, এটা কিন্তু পমপম হচ্ছে চন্দ্রমল্লী, চন্দ্রমল্লী হচ্ছে শীতের রানী, শীতের ফুল মানে মানুষকে মন ভরে দেয়, বাড়িতে আলো করে থাকে দেয়।
বাড়ছে পথ গলছে দরদ, বাড়ছে সময়, কচু গাছ জেনে রেখো তবেই হবে জয়।
আর পমপম সবথেকে শীতের ফুলের মধ্যে সবচেয়ে বেশি দিন থাকে। পমপম হচ্ছে মন ভরে যায়, বাড়ি আলো হয়ে থাকে।
ভাবি প্রজন্মের সুস্থ জীবন তার জন্য বৃক্ষরোপণ।
আমরা চন্দ্রমল্লিকাটা করুন সবাই, অনুরোধ করছি, জুন জুলাই থেকে যদি শুরু করেন, কেউ যদি জুন জুলাই শুরু করেন, এই এই ধরনের গাছ হবে।
আজকের এই পুষ্প প্রদর্শনীকে কেন্দ্র করে আপনাদের উপস্থিতি। ঠান্ডা বেশ ঝাঁকুর এসেছে, তবুও শীতের কম্বল, মাফলার, সোয়েটার সবকিছুকে সঙ্গে নিয়ে আপনারা এসেছেন, এটাই বড় কথা।
এটা মাটিতে ঘাস করেই হয়।
আর এই আসতে পারা এবং এই প্রদর্শনীটাকে এগিয়ে নিয়ে যাওয়া, যেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই দায়িত্ব থেকে যায়।
এখানে পমপম এটা এটা সেকেন্ড প্রাইজ আছে। চারটে কালার ভ্যারিয়েশন করা আছে চারটে গ্রুপে। এই পমপম গুলো আপনারা বাড়িতে করুন। এরপরে আমার কি কি প্রাইজ আমি আমারটা দেখাচ্ছি।
আমাদের জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, যিনি আজকের এই পুষ্প প্রদর্শনীর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন, এখনো আছেন আমাদের সম্মানীয় ডিরেক্টর সহ এবং বিভিন্ন পদাধিকারী যারা, যাদের উপস্থিতি আমাদের আজকের এই অনুষ্ঠানকে আলোকিত করেছে।
গগনবেলিয়া দুটো গ্রুপে দুটোতেই আছে প্রাইজ ফার্স্ট সেকেন্ডে। আচ্ছা,
আমরা আপাতত মঞ্চের অনুষ্ঠানে থেকে বিরত নিচ্ছি, ফিরে আসবো। আমাদের সম্মানীয় অতিথিরা যে কোনো সময় উপস্থিত হবেন, তারপরে আবারও।
এটা হচ্ছে সাদা গাঁদা।
আপাতত আপনারা আমাদের প্রাঙ্গণ ঘুরে দেখুন।
সাদা গাঁদা করুন, কিন্তু গাঁদা করতে গেলে আমরা খেয়াল রাখবো সাদা মাছি খুব উৎপাত হয়। এটাকে সাদা মাছি বা মাকড়ে, মাকড়সার মাকড়ের উৎপাত হয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এটা ফার্স্ট প্রাইজ, এটা এটা সেকেন্ড প্রাইজ আছে, এটা স্পেশাল আছে।
এটা প্রেসার আছে, তিনটেই আছে আমাদের। এখানে হচ্ছে ফ্রেঞ্চ গাঁদা,
আপনাদের সকলে অবগতির জন্য জানাই, আজকে এতক্ষণ আমরা যে এই প্রতিযোগিতা আমরা আমরা সকলে আমরা সামিল হলাম, সেই প্রক্রিয়ায় যারা আমাদেরকে সহযোগিতা করেছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের মাননীয় অধ্যাপকগণ, আমাদের বিভাগীয় এডিএস স্যার, আমি সকলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
সেকেন্ড আর থার্ড, ফ্রেঞ্চ গাঁদা আমার সেকেন্ড থার্ড হয়েছে। আপনাদের দেখে দেখি দেখিয়ে দিই। এটা সেলোসিয়ায়, সেলোসিয়াতে আমার থার্ড হয়েছে।
সবার আগে ডক্টর অরুণ কুমার পাল, অধ্যাপক বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
এই স্টকে ফার্স্ট হয়েছে স্টক, সেকেন্ড আমার হয়েছে ফার্স্ট প্রাইজ।
উপস্থিত আছেন নারায়ণ চট্টোপাধ্যায়, ডক্টর নারায়ণ চট্টোপাধ্যায়, অধ্যাপক বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়।
এইবারে ওই পাশে চলো,
বলবো আপনারা আসবেন, বরণ বরণ প্রক্রিয়া শুরু হবে।
আচ্ছা পিটুনিয়া সেকেন্ড আছে, এটা আমার
সবার আগে কিশোর দাস বাগ মহাশয় বরণ করে নেবেন ব্যাস পড়িয়ে সময়কে রিপাল ও ডক্টর এবং গাছ দিয়ে তাদেরকে
পিটুনিয়া, এটা হচ্ছে আমার থার্ড হচ্ছে। এই তিনটি আমার কিন্তু একটা প্রাইজ পাইনি, এই তিনটে
আমরা মঞ্চে আসার জন্য মাননীয় রাজেশ ব্যাংকে অনুরোধ করব।
ফার্স্ট হয়েছে অন্য লোক।
পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন দপ্তরের উত্তর চব্বিশ পরগনা জেলা শাখার পক্ষ থেকে তিনজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আপনারা দয়া করে মঞ্চে আসবেন।
অ্যান্টিনিয়ামে আমার ফার্স্ট আছে, অ্যান্টিনিয়ামে অ্যান্টিনিয়ামে সেকেন্ড আছে আমার, ভার্বিনাতে ফার্স্ট আছে ভার্বিনাতে, আর ইমপ্রেশন হচ্ছে আমার সেকেন্ড আছে। এইদিকে এই পাটটা দেখাই, এখানে প্রচুর প্রাইজ এসছে। তো আমার প্রাইজ নেওয়ার জন্য বড় কথা না, মানুষকে দেখাবার, মানুষকে করলে এরকম হয়, আপনারা ওই জায়গায় করতে পারেন। আসুন,
মঞ্চে আসছেন ডক্টর অরুণ কুমার পাল, অধ্যাপক বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হচ্ছেন ডক্টর নারায়ণ চট্টোপাধ্যায়, অধ্যাপক বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে।
ওই আপনাদের এবারে নতুন যারা অনেক ফুলকপি বাঁধাকপি করছেন, এরকম নতুন ফুলকপি এসছে, যে হলুদ, এই যে পিঙ্ক রং, সবুজ ব্রোকলি, এগুলো আপনারা করতে পারেন।
উপস্থিত হয়েছেন Subrajit Mitra, A D S, senior A D S headquarter, এবং তিনি বর্তমান উত্তর চব্বিশ পরগনা জেলার দায়িত্বপ্রাপ্ত, তাকে মঞ্চে অনুরোধ করছি।
এটা এটা দেখো, এটা লালটা, ঠিক আছে। এই ধরনের বেগুন, এই ধরনের আপনারা বাড়িতে টবেতে আছে, কিন্তু টবেতেই আপনারা ফসল করতে পারেন।
এবার বরণ করে নেবেন সকলকেই ব্যাচ বরণ করে নেবেন জেলা অধিকর্তা ডক্টর তুষার বাগ মহাশয়কে বলবো সকলকে ব্যাচ করে বরণ করার জন্য।
ছাদে আপনারা এই ধরনের ফসল করে খাওয়ার উপযুক্ত খাওয়া খেতে পারেন এবং সেটা অর্গানিকও করতে পারেন। টবেতে দেখুন টমেটো, দেখুন একটা টবেতে টমেটো, টবে বেগুন দেখুন, বেগুন টবেতে বেগুন।
এরপর উত্তরীয় দেবেন ডক্টর শুভনন্দী এবং গাছ দেবেন রিয়া পাল ম্যাডাম। স্যার আপনি দয়া করে ব্যাসটা করিয়ে দেবেন, আর ডক্টর সুমন নন্দীকে বলবো আপনি উত্তরীয়টা করিয়ে দেবেন।
আপনারা কিন্তু সবজি বাড়ির ছাদে করতে পারেন। লঙ্কা দেখুন, এই কিন্তু সব কিন্তু টবে তৈরি করা। বাঁধাকপি, লাল বাঁধাকপি, ঠিক আছে। এইগুলো আমরা টবেতে, আমরা এখানে তিনটে প্রাইজ এসছে ফলে। একটা দেখাই, একটু সাইড দেবেন দাদা, একটু সাইড দেবেন।
স্যারকে বরণ করে দিচ্ছেন কিশোর দাস বাগ মহাশয়, শ্রী কিশোর দাস bag, deputy director of horticulture, Uttar Chabbish Pargana জেলা অধিকর্তা।
দশ ইঞ্চি টবে লাউ দেখুন, দুখানা ধরে আছে, আরো লাউ এসছে।
জোরসে হাততালি তার জন্য স্যারকে বরণ করে দিচ্ছেন কিশোর দাস বাগ মহাশয়।
দশ ইঞ্চি টবেতেও লাউ করা যায় বাড়িতে খাওয়ার জন্যে, সেটা কিন্তু আপনারা করতে পারেন। লাউ আমরা দেখেছি, এই দেখুন, এটা আমারই, এটা প্রাইস পাইনি।
এবার আমাদের আরেকজন স্যার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন, বরণ করে নেবেন
চিচিঙ্গে, এটা অন্য বন্ধু, আমার অন্য লোক পেয়েছে, এটা এই অন্য লোক পেয়েছে।
তারপর আমাদের সুপ্রদীপ মিত্র স্যার, তাকেও বরণ করে নেবেন ডেপুটি ডিরেক্টর হর্টিকালচার নর্থ চব্বিশ পরগনা জেলা অধিকর্তা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন দপ্তর।
এটা হলো সিম, আমরা বাড়িতেও টবেতে এই জিনিসগুলো সবজি চাষ করেও খেতে পারে ছাদে, ঠিক আছে। এখানে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমরা বাড়িতে ছাদ করুন, গাছে করুন, সেই জন্য এই ভিডিওটা করে দেওয়া।
বসে হাততালি আমার স্যারের জন্য স্যারকে বরণ করে নিচ্ছেন।
মেলাতে তো তাহলে ভালো লাগবে সবার সঙ্গে। অনেক গাছ আমার সঙ্গে অন্য লোকের গাছ ফেলেছে তারা।
এবার সুপ্রদীপ মিত্র স্যারকে বরণ করে নেবেন কুশল ভাই বাগ মহাশয় ব্যাস করিয়ে। তারপর ডক্টর সুমন নন্দী পরপর তিনজন বিশিষ্ট বিচারক মহোদয়কে বরণ করে নেবেন।
আমার এই এটা স্পেশাল প্রাইজ পেয়েছে বনসাইটা, এটা বনসাইটা প্রাইজ পেয়েছে।
বসে হাততালি একবার আমাদের জেলা অধিকর্তা মহাশয়
এটা হচ্ছে পাম, পামের গাছে আমার সেকেন্ড প্রাইজ এসছে।
এবার ডক্টর সুমন নন্দী তিনজনকে উত্তরীয় করিয়ে তিনজনকে উত্তরীয় করিয়ে বরণ করে নেবেন।
আচ্ছা আসুন, এখানে আরো গাছ আছে অন্য লোকের,
এরপর রিয়া ম্যাডাম তিনজনকেই গাছ দেবেন, আমি তাকেও মঞ্চে থেকে অনুরোধ করবো।
বাহিনী। আপনাদের এখানে বলে এই ক্যাকটাস, এই যে এটা হচ্ছে, এই যে ক্যাকটাস, এটা হচ্ছে গ্রাফটেড ক্যাকটাস, কস্টলি গাছ।
বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এসেছেন স্যার, যারা বিশ্ববিদ্যালয় থেকে এসে আমাদের জেলা তাদের সাহায্য করবেন।
এটা আমার ফার্স্ট প্রাইজ এসছে। এই ক্যাকটাস থ্রি পটের, এটা গ্রাফটেড নয়, এটা ফার্স্ট প্রাইজ এসছে আমার, এটা আমার নিজস্ব, সবই আমার।
ডক্টর সুমন নন্দী আরো একজন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, দুজনকেই বরণ করে নিচ্ছেন।
এই তো
জোরসে হাততালি একবার ডক্টর সুমন নন্দী বা উত্তরীয় করে দিচ্ছেন।
এইটা দেখুন সাকুলেন্ট দেখাই, এই সাকুলেন্ট আমার ফার্স্ট সেকেন্ড থার্ড।
এবার ডক্টর সুমন নন্দী তার সিনিয়র এবার সুপ্রদীপ মৈত্র স্যারকে বরণ করে নিচ্ছেন।
এই সাকুলেন্টটা হচ্ছে ওটা পেচিপোডিয়াম, আর এগুলো হচ্ছে সবকটা সাকুলেন্টে কিন্তু আমার অ্যারাবিকাম আছে, তার সঙ্গে এই তিনটে প্রাইজই আমার ফার্স্ট সেকেন্ড থার্ড আমার এসছে।
একবার জোরসে হাততালি।
আচ্ছা,
এবার হীরাপাল ম্যাডাম প্রত্যেককে একটি করে আমাদের দপ্তর গাছের দপ্তর গাছ দিয়ে তিনি বসিরহাট সাব ডিভিশনের হর্টিকালচার দপ্তরের উদ্যান পালন দপ্তরের মহকুমা আধিকারিক আর একজন অধ্যাপক স্যারকে বরণ করে দিচ্ছেন গাছ দিয়ে জোরসে হাততালি একবার স্যারেদের জন্য।
এখানে দেখুন এটা ইনডোর প্লান্ট, এই ইনডোর প্লান্টে আমার থার্ড প্রাইজ এসছে, দ্বিতীয় প্রাইজ। তাছাড়া আমার যারা গাছ ফেলেছে তাদের গাছটা দেখিয়ে দিই। এটা ফান, এই ধরনের ইনডোর প্লান্ট আমরা বাড়িতেও করতে পারেন।
এবার সুপ্রদীপ মিত্র স্যারকে আরেকটি গাছ দিয়ে বরণ করে নেবেন হীরাপাল ম্যাডাম।
বড় বড় যাদের কাঁচের ঘর আছে সামনে, বড় বড় লন আছে, এখানে সব ইনডোর প্লান্ট।
জোরসে হাততালি একবার।
এটা আমার, আমার কিন্তু এটা অন্যরাই পেয়েছে, ফার্স্ট সেকেন্ড স্পেশাল পেয়েছে, ফার্স্ট সেকেন্ড স্পেশাল পেয়েছে, আমি থার্ড পেয়েছি।
এবার মাননীয় ডক্টর তরুণ কুমার পাল অধ্যাপক বিধানসভা কৃষি বিদ্যালয় তাকে অতি সংক্ষেপে সংক্ষেপে মাইক প্রসঙ্গে দু চার কথা বলার জন্য অনুরোধ করব।
তাদের ইনডোর প্লান্ট এত বড় বড় গাছ, ওটা ব্যারিকেড আছে, ওটা কস্টলি গাছ খুব। এবার আমার দিকে আসুন,
স্যার, দু চার কথা বলবেন প্লিজ।
দুধ চা খাবো না।
পটের সিঙ্গেল পটের সিঙ্গেল পটের গাছ,
আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে আমাদের এই অনুষ্ঠানের সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান।
এটা সবেদাটা আমার থার্ড হয়েছে,
আপনারা সকলে এই অনুষ্ঠানে উপভোগ করবেন।
সিঙ্গেল পটে থার্ড হয়েছে এটা।
মেলা প্রাঙ্গণে সকলকে আসার জন্য
এখানে অন্য লোকের গাছ আছে, পেয়ারা দেখুন টবেতে অন্য লোকের গাছ, মৌসুমি লেবু কতটা ভালো হয়, পেয়ারা, এটা আমার অন্য লোকের গাছ দেখাচ্ছি, কত সুন্দর টবেতে গাছ হয়, প্রচুর ফল ধরে আছে।
দপ্তরের পক্ষ থেকে আমরা সকলকে সার্বিকভাবে আহ্বান জানাই। আপনারা মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা দপ্তরের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন দপ্তরের এই মহৎ অনুষ্ঠান আপনারা সকলে সাফল্যমণ্ডিত করবেন।
এই যে
আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি মাইক্রোফোন সমস্যা ম্যাডামকে হস্তান্তর করছি।
সিঙ্গেল পটে এটা ফার্স্ট, সিঙ্গেল পটে আমার নয়, এটা অন্য লোকের গাছ।
ধন্যবাদ।
বলেছি মৌসুমি লেবু কত ধরেছে দেখুন ওই টবে, সিঙ্গেল পটে গাছ, এটা অন্য লোকের।
আমাদের স্মরণীয় বিচারক যারা এই পুষ্প প্রদর্শনীর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যদিও প্রত্যেকেই তার নিজ নিজ পরিচর্যায় চেষ্টা করেছেন বা করবেনও আগামীতে, কিন্তু তার মধ্যে থেকেও আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় একটু ভালো বিচারকরা ভালো বলতে পারবেন কি কি বিষয় কথা ছুঁয়ে যায়, সেখানটায় আমরা ঠান্ডা লাগলে পকেট থেকে হাতগুলো বার করে দিই বা সোয়েটার চাদরের তলা থেকে হাতগুলো বার করে দিই।
এটা সিঙ্গেল পটে। আর এটা হচ্ছে থ্রি পটে, আমার থ্রি পট ফলের কাছে থ্রি পটে আমার ফার্স্ট হচ্ছে কমলা লেবু, মৌসুমি লেবু আর হচ্ছে সবেদা, এটা আমার ফার্স্ট হয়েছে। হ্যাঁ, এইগুলো আমার এইবারে এই এই মেলাতে আমার এতগুলো প্রাইজ এসছে। এটা দেখছেন অর্কিড, এটা আমার বন্ধুবর ও ভালো মানিক দা মাধ্যমে আপনাদের সৌভাগ্য জেনেছি, ওনার সঙ্গে কথা মানে হয়েছে, মানে কথা হয়েছে আজ ছিল, সময় পাইনি বলে।
উনি যে সাধারণ মানে অসাধারণ বললেন, সাধারণ কথাগুলো কি সাংঘাতিক মন ছুঁয়ে গেল।
এই অর্কিডের ভিডিও আপনাদের দেবো, করে দেবো।
সকলেই ভালো বললেন, কিন্তু নিজ নিজ আঙ্গিকে প্রত্যেকের তো একটা নিজস্বতা থাকে ওনার ভাবনা।
অর্কিড কি ধরনের গাছ দেখছেন, কি ফুল হচ্ছে, এটা কি প্রজাতির গাছ, এ কি ট্রিটমেন্ট করতে হয়, আপনারা প্রথম করলে কোনটা করবেন না করবেন, আমি অর্কিড বলি।
আমি ওনার ভাবনার রেশটুকু রেখে আমার বন্ধুর গানের একটা লাইন মনে পড়ে গেল, যেটা সবসময় আমি আমার মন খারাপ হলেই বলি যে আকাশ ভরা সূর্য যেন বৃষ্টি ভরা প্রাণ, তাহারই মাঝখানে দিয়েছে স্থান।
কিন্তু তার সত্ত্বেও যারা অর্কিড স্পেশালিস্ট করেন, এরা শুধু অর্কিডই করেন, তাদের কথা শুনলে আপনাদের ভালো লাগবে। অর্কিডের মধ্যেই একটা ভীতি কমে যাবে।
যে আমরা কি ভাগ্যবান যে এইরকম একটা পৃথিবীতে আমরা আছি, যে পৃথিবীতে শস্য শ্যামলা বৃষ্টি হয়, যে পৃথিবীতে ভাইয়ের ভাই ব্যবসা হোক, যে পৃথিবী জোড়া এত হানাহানি, এত নানান সমস্যার মধ্যেও চাপে আমরা একে অপরের সঙ্গে এখনো যুঝে বেঁচে থাকার লড়াইটা করতে এবং এত সুন্দরভাবে বললেন যে কথাটা, যেটা আমিও পরামর্শ এবং আমিও স্যারের এই কথাটা বলে রাখলাম যে কয়েকদিন যদি আমরা ফুল না দেখি, কয়েক মাস যদি না দেখি, তো আমাদের জীবন থেকে রংটা মুছে যেতে থাকে।
এই ফুলগুলো দেখেছেন, ভ্যারেন্ডা, অসাধারণ ফুল। এটা বেরিয়েছেন, একটা গাছে কত ফুল হয়, এ কতদিন থাকে একটা ফুল? দেড় মাস, দু মাস, তিন মাস অবধি থাকে। এটা আপনার তিন মাস থাকবে এই ফুলটা, তিন মিনিমাম তিন মাস থাকবে একটা অর্কিড ফুল বললে। যা অন্ন ভাত, কোনো পৃথিবীর কোনো ফুল এতদিন স্টে করে না, এইগুলো তিন মাস থাকবে। এটা অলরেডি দেড় মাস দু মাস হয়ে গেছে, অনেকে যা বুঝতে পারেন না, মানে আপনারা এটা ভুল করবেন। এটা করে ভিডিও আপনাদের দিয়ে দেবো। এটা আমার বন্ধুবর, আমার খুব ভালো সম্পর্ক, এই এই গাছগুলোর দায়িত্ব আমার আছে, উনি নিয়ে এসেছেন, ওনার নামেই ফরেছে গাছ, কিন্তু আমার দায়িত্ব আছে এগুলোকে মেনটেন্স করা।
কি যে মন ছোঁয়া! আমার মনে হলো যে আমার বাড়ির যদি ফুল গাছ না থাকে, যদি গাছের পাতা বাহারেও তারা মার্কস দিচ্ছেন বা দেবেন, কারণ ইতিমধ্যে বহু প্রতিযোগিতা এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই বিষয়ে বিস্তারিত বলার সুযোগ নেই।
সেই বন্ধুবর সময় পাইনি বলে কিন্তু করে দেবো, ভিডিওটা করে দেবো। বন্ধুদের বলি, বাহাতবাসীদের বলি, যারা বাহাতের কাছে থাকেন এই মেলাটাকে খেয়াল করবেন। জানুয়ারি মাসে হয়, দশ তারিখের পর হয়। যারা যারা গাছ করেন একটু খেয়াল রাখবেন, হর্টিকালচার শো, হর্টিকালচার এই অফিসের সঙ্গে যোগাযোগ করবেন।
যেগুলোতে বলবো সেটি হলো আপনারা প্রত্যেকে আপনাদের মাধ্যমে এই বার্তা ছড়িয়ে দিন যাতে অনেক মানুষ এই বিষয়ের সঙ্গে যুক্ত হতে পারে।
আপনারা গাছ নিয়ে আসুন, যাদের যা গাছ আছে ভালো গাছ তৈরি করছেন বা এরকম করার ইচ্ছে আছে, অনেকেই আছে গাছ করেন বারাসাতবাসী, বারাসাতে অনেকে শহরের মধ্যে, তাদের অনুরোধ করছি যে আমরা গাছগুলো এনে শোতে দিন, আপনাদের উৎসাহিত বাড়বে, মনও ভালো থাকবে।
হ্যাঁ, আমি সরাসরি মাইক্রোফোনে আহ্বান জানাবো আমাদের বিচারক মণ্ডলী অধ্যাপক
যারা যারা গাছ করছেন অনেকে জানেন না, খেয়াল রাখবেন, যদি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বার্তা দিতে পারি আগামী বছর এটা খেয়াল রাখবেন যে এই সময় এই শোটা হয়, জানুয়ারি মাসের দিকে হয়, দশ তারিখের পর হয়।
মাননীয় অরুণ কুমার পাল মহাশয়, অরুণ কুমার পাল অধ্যাপক, আজকের এই পুষ্প প্রদর্শনীর বিচারক মণ্ডলীর একজন।
আপনারা যোগাযোগ রাখবেন হর্টিকালচারের সঙ্গে, অফিসের সঙ্গে, তাহলে আপনারা আপনাদের গাছটা এই মেলাতে ফেলতে পারেন।
আমি তাকে শ্রদ্ধার সাথে মাইক্রোফোনে আহ্বান জানাই।
প্রাইজ পাওয়াটা বড় কথা না, প্রাইজ উদ্দেশ্য বড় কথা না, প্রাইজ পেলাম কি পেলাম না, আমার অনেক গাছই প্রাইজ পাইনি, ঠিক আছে, কিন্তু প্রাইজ পাইনি বলেই আমি গাছ দেবো না তা নয়।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মী আমার সহকর্মী এবং
গাছটা আমার আমি যে করেছি তার সার্থকতাটা ব্যাপার।
উত্তর চব্বিশ পরগনার হর্টিকালচারের আধিকারিক বৃন্দ, আজকে আমরা কল্যাণী নদিয়ার নদিয়ার মোহনপুর থেকে আমরা এখানে এসেছি গাছের যে বিচার করতে, কোন গাছ ভালো কোন গাছ খারাপ সেটা আমরা বিচার করতে এসেছি।
কেন মানে আমি আমি কিছু মনে করুন না, আমার নাইনটি ফাইভ পার্সেন্ট গাছই, ninety five percent hundred ninety nine percent গাছই কিছু না করে প্রাইজ পেয়েছি বলতে গেলে, এখানে যা দিয়েছি, মানে এরকমই, মানে হয়নি বললেই ভুল হবে।
আমাদের বিচার পর্ব শেষ হয়েছে।
আমার মনে হয় সবজি সেটের একটা গাছ প্রাইজ পাইনি,
আমাদের এখানে আসার জন্য যে আমাদের আপনাদের যে ডিস্ট্রিক্ট হর্টিকালচার অফিসার ডেকেছেন, তাকে আমি আন্তরিক
আর ফলের গাছে একটা প্রাইজ পাইনি, নাহলে সব গাছই আমার প্রাইজ পেয়েছি বলতে গেলে। এই জন্য আপনারা একটু মানে আপনারা করুন, ঠিক আছে।
এই করে এখন অনুষ্ঠান চলছে, আপনাদের সাউন্ড আসছে, খেয়াল করবেন।
শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমাকে আমাদেরকে নিয়ে আসার জন্য।
কিন্তু আপনার আজকে আরো দুদিন আছে, এখানে এসে দেখে যান।
জন্য ধন্যবাদ সকলকে, যারা এখানে আতিথিবৃন্দ আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে আহ্বান করছি এই মেলাকে দেখার জন্য, সার্থকতার জন্য।
আচ্ছা, আমি এই সম্বন্ধে বলতে চাই যে ফুলের যে উৎসব হচ্ছে এখানে, ফুলের উৎসব একটা খুব ভালো উৎসব।
আপনাদের বাড়ির পরিবারকে নিয়ে আসুন, বাচ্চাদের নিয়ে আসুন, তাদের দেখে ভালো লাগবে। এটা খুব ভালো জিনিস।
এই উৎসবের জন্য অনেকেই এখানে পার্টিসিপেট করেন।
সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করছি। নমস্কার।